বন্ধুরা, আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা জানার চেষ্টা করব যে আপনাদের এ মাসের লক্ষ্মীরভান্ডার ঢুকেছে কিনা, সেটা আপনি কী করে চেক করবেন, অথবা আপনার লক্ষ্মীর ভাণ্ডারে যে অ্যাকাউন্ট দিয়েছিলেন সেটা ঠিক আছে কিনা সেটা আপনি কী করে চেক করবেন। এই সমস্ত বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি তোমরা খুব ইজিলি এটা করতে পারবে। প্রথমে তোমাদের গুগলে গিয়ে বা ক্রোম ব্রাউজারে গিয়ে লক্ষ্মীরভান্ডার লিখে নিতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে লক্ষ্মীরভান্ডার, এখানে আমরা ক্লিক করব। দেখো, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাছে একটা পোর্টাল খুলে গেছে। এই পোর্টালে এসে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সরাসরি এন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে করা যেতে পারে, তারপর এন্টার ক্যাপচা এবং পাসওয়ার্ড। তো এত কিছুর প্রয়োজন নেই। আরেকটা ইজি স্টেপ রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে রয়েছে একটা, তোমরা এখানে দেখো এখানে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো এখানে গিয়ে আমরা ক্লিক যদি ক্লিক করি, দেখো এরপর কিন্তু আমাদের খুলে গেছে পরবর্তী ইন্টারফেস। এখানে গিয়ে আমরা শুধুমাত্র দেখো যেটা করব, এখানে বলাই রয়েছে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যেটা বলা রয়েছে যে এন্টার, এখানে দেখো রয়েছে enter application I D, mobile number, Swasthya Sathi card or Aadhaar number. খুব ইজিলি আমরা যেটা করব, যেখানে আমরা সাইডে এসে দেখবে এখানে স্ক্রল করবে, তারপর দেখবে এখানে রয়েছে আধার নাম্বার। তো এখানে ক্লিক করবে, এরপর তোমরা এখানে তোমাদের আধার নাম্বারটা বসাবে, ঠিক আছে। এখানে আমি বসাচ্ছি না আমারটা, কারণ আমি তো পাই না, বুঝতেই পারছো। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা আধার নাম্বারটা বসানোর পর এখানে একটা ক্যাপচা রয়েছে, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা কিন্তু তোমাদের এই বক্সে ফিল করতে হবে, ঠিক আছে। এই বক্সে ফিল করার পর এখানে আরেকটা অপশান রয়েছে সার্চ। এই সার্চে যখন তোমরা ক্লিক করবে তারপরে কিন্তু তোমরা তোমাদের সেই ডিটেলস, যাবতীয় ডিটেলস কিন্তু দেখতে পারবে যে এ মাসে অর্থাৎ জুলাই মাস শেষের দিকে বা চলেই যাচ্ছে প্রায়, তো এ মাসে ঢুকেছে কিনা, এবং তোমরা আরও বের করতে পারবে যে বিগত কত মাস ঢুকেছে বা কত মাস ঢোকেনি, সেটাও তোমরা কিন্তু একদম মা মানে মান্থ টু মান্থ যাকে বলা হয়, যে কোন মাসে ঢুকেছে কোন মাসে ঢোকেনি। যদি মনে কোনো সন্দেহ থাকে যে এ মাসে আপনার বা ঢোকেনি, তো সেটাও কিন্তু আপনি খুব সরাসরিভাবেই এটা ইজি ওয়েতে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি একটু হলেও তোমাদের কাজে লাগবে। তো যদি ভিডিওটি উপকারী হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিয়ে অবশ্যই পাশে থাকবে। সকলকে অত্যন্ত ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। Thank you.